আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে সহযোগিতা করবে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য এবং প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচাতে। সেপ্টেম্বর মাসের 8 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ওমানে স্কুল টাইম শুরু হয়েছে। স্কুল খাত সংশ্লিষ্ট যারা কাজ করেন আপনারা অবগত রয়েছেন যে স্কুল মৌসুম খুবই গুরুত্বপূর্ণ। এ সময় আমাদের বহু লোকজন বিভিন্ন বিজনেসের সাথে যুক্ত, বহু লোকজন স্কুলের বাচ্চা পারাপারের সময় বা স্কুলের অঞ্চলগুলিতে দোকান ব্যবসা বাণিজ্য যুক্ত থাকেন। আর এই সময়গুলোতে ওমানের নিরাপত্তা বাহিনীর অভিযান অন্য যে কোনো সময় থেকে বেশি থাকে। আমাদেরকে যেটা করতে হবে, অবশ্যই সতর্ক এবং সচেতন থেকে আমাদের বিনিয়োগ এবং আমাদের চাকরির জীবনকে সুরক্ষিত রাখা। দোকানের ব্যাপারে, জিনিসপত্র ডেটের ব্যাপারে বা এই সংক্রান্ত যে কোনো কার্যক্রমের ক্ষেত্রে, আর যা আমাদের প্রবাস জীবনকে আরও সুরক্ষিত রাখবে। আজ দেশে টাকা পাঠাবেন 314 টাকা পাচ্ছেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন 310 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম। আর এগুলো ব্যবহার করতে গেলে আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন মতো ঘটনাগুলো দেখতে পাবেন। অবশ্যই এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন। আপনি অবশ্যই এই ব্যাপারটাও সর্বোচ্চ চেষ্টা করবেন যে বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে তারা টাকা রেট ঘোষণা করে, আর তখন আমাদের টাকা রেট সঠিক থাকছে কিনা সেটি ক্লিয়ার করা এবং প্রণোদনার টাকা যুক্ত হওয়ার পর যারা যেটা টাকা রেট ঘোষণা করছে না তাদের মাধ্যমে টাকা পাঠালেও আপনি প্রণোদনার টাকা পাবেন। অবশ্যই এই বিষয়টি আপনি বুঝে নেবেন যাতে করে আপনার প্রণোদনার টাকার ব্যাপারটা ঠিক থাকে। আজ গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাবেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাবেন 19 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাবেন 26 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাবেন 33 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাবেন 39 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 41 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাবেন 45 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।